Hello বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, because video editing এমন একটা স্কিলস তোমরা যদি একবার শিখতে পারো তাহলে ইউটিউবে ভিডিও ভাইরাল করা তোমাদের জন্য কোনো বড় ব্যাপার নয়। ভালো ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তোমরা অডিয়েন্সদেরকে তোমাদের ভিডিওতে লাস্ট পর্যন্ত হুক করে রাখতে পারবে। রিসেন্টলি ডেকোডিং ওয়াইটি, স্টেপগুলো, এলগুলো বা কিছু ইউটিউবার তাদের অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তাদের চ্যানেলকে খুব ফাস্ট গ্রো করেছে। আর ভালো ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তোমরা শুধু ইউটিউবে নয়, আদার্স সোশ্যাল প্ল্যাটফর্মেও তোমরা স্ট্যান্ড করতে পারবে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন 5টা অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শেখাবো যেগুলো প্রত্যেকটা বড় বড় creator likes decoding YT, স্টেপগুলো, এলগুলো এরা ইউজ করে থাকে। অ্যান্ড এই স্কিলগুলোকে তোমরা ইউজ করে তোমাদের এডিটিং স্কিলসকে লিটারেলি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে। So let's start this editing. এই মুহূর্তে সবথেকে বেশি CapCut অ্যাপ ইউজ করছে সবাই, তাই আমি এই 5টা স্কিলস CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমেই করে দেখাবো। তোমরা যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো, প্রায় সবেতে একই রকম টেকনিক থাকবে। নাম্বার 1, কি ফ্রেম। ভিডিও এডিটিংয়ে কি ফ্রেম খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। কি ফ্রেমকে ইউজ করে তোমরা যে কোনো পিএনজি বা ফটো বা ইমেজ বা টেক্সটকে অ্যানিমেশন করতে পারবে। সবার প্রথমে ভিপিএন কানেক্ট করে তোমরা CapCut টা ওপেন করে নেবে। অ্যান্ড CapCut ওপেন করার পর দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ইউটিউবের একটা পিএনজি আগে থাকতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। অ্যান্ড এটার উপরে এবার আমরা কি ফ্রেম ইউজ করব। তো কি ফ্রেম ইউজ করার জন্য এই ইউটিউব যে লোগোটা দেখতে পাচ্ছ তার উপর ক্লিক করবে। অ্যান্ড এইখানে যে অপশানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি ফ্রেমের অপশান, ঠিক আছে। এবার কি ফ্রেম ইউজ করার জন্য তোমরা কী করবে, তার জন্য সবার প্রথমে তোমরা কী করবে, এই যে ইউটিউব লোগো সেটাকে লেফট সাইডে নিয়ে আসবে। অ্যান্ড সবার ফার্স্টে এসে এখানে একটা কি ফ্রেম অ্যাড করবে। সো দেখতেই পাচ্ছ এখানে একটা কি ফ্রেম আমাদের কী হয়েছে, অ্যাড হয়ে গেছে। অ্যান্ড এন্ড অপশানে চলে আসবে ঠিক এই জায়গাটা করে। এই জায়গাটা করে আসার পর ঠিক ইউটিউব লোগোটাকে হালকা এইভাবে স্লাইড করে জুম করে নিয়ে এসে এইভাবে এখানে নিয়ে চলে আসবে, ঠিক আছে। অ্যান্ড প্রথম থেকে তোমরা যদি স্টার্ট করে দেখো তাহলে দেখতে পাবে ইউটিউব লোগোটার মধ্যে একটা অ্যানিমেশন চলে এসেছে। সো একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে তোমরা যদি আরও অন্যরকম কিছু ট্রানজ্যাকশন দিতে পারো সেটাও করতে পারো। তো সর্বপ্রথম আমি এই কিফ্রেমগুলো মাইনাস করে নিচ্ছি অ্যান্ড প্রথমে একটা কিফ্রেম এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড এই কিফ্রেমটা রাখার পর ঠিক মিডিলে আসবো। মিডিলে আসার পর ঠিক এইভাবে জুম করে ইউটিউব লোগোটাকে আমি এই মিডিলে নিয়ে আসবো, ঠিক আছে। এখানে একটা কিফ্রেম সেট হয়ে গেছে। অ্যান্ড এন্ড অপশানে চলে আসবো। এন্ড অপশানে আসার পর ঠিক এইভাবে জুম আউট করে এটাকে নিচে দিয়ে স্লাইড করে দেবো। এটাও কিন্তু তোমরা একটা দেখতে পাবে অ্যানিমেশন চলে এসেছে। সো প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু কিফ্রেমকে ইউজ করে তোমরা নিজেদের আরও ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারো। নাম্বার 2, কি ফ্রেমকে ইউজ করে মিউজিক ভলিউম অ্যাডজাস্টমেন্ট। বড় বড় ইউটিউবারদের ভিডিওতে তোমরা নোটিস করেছো যখন কিছু কথা বলে তখন দেখবে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম কম থাকে এবং যখন কিছু শো করে তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড যে মিউজিক তার ভলিউমটা কী হয়, বেড়ে যায়। এটাও তোমরা কিন্তু কি ফ্রেমের সাহায্যে অ্যাডজাস্ট করতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা ভিডিও নিয়ে নিয়েছি অ্যান্ড একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও নিয়ে নিয়েছি, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমি জাস্ট তোমাদেরকে একবার প্লে করে দেখাচ্ছি যে আমি কিরম কী বলছি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কেমন আছে। তো জাস্ট তোমাদের একবার প্লে করে দেখাচ্ছি।
So let's start this editing.
এই মুহূর্তে সব থেকে
সো দেখতে পেলে তোমরা একদম এটা কিন্তু একদম বেসিক আছে, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু যখন কথা বলছে যে ভলিউম আছে অ্যান্ড ইন টেক্সটটা হাইলাইটের সময় তো কিন্তু ঠিক একই ভলিউম আছে। এবার এই ভলিউমটাকে অ্যাডজাস্ট করার জন্য কী করবো, ভলিউমটার উপর ক্লিক করবে অ্যান্ড ফার্স্ট কি এখানে একটা কি ফ্রেম অ্যাড করবে অ্যান্ড ঠিক একটুখানি এগিয়ে এসে ঠিক এই জায়গাটা করে আর একটা কি ফ্রেম অ্যাড করবে অ্যান্ড ভলিউমটাকে এখান থেকে 100 থেকে বা 100-এর বেশি একটু করে দেবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ওকে, আবার একটু করে স্ক্রল করে আসবে, ঠিক এই জায়গায় আর একটা কি ফ্রেম অ্যাড করবে অ্যান্ড আর একটা কি ফ্রেম অ্যাড করার পর ঠিক একটু এগিয়ে গিয়ে আর একটা কি ফ্রেম অ্যাড করবে। সেখানে তোমরা কী করে ভলিউমটা ঠিক যতটা ছিল ততটা এখানে রেখে দেবে অ্যান্ড এখান থেকে ওকে। এবার তোমাদেরকে প্লে করে দেখাচ্ছি, যতক্ষণ কথা বলেছি ততক্ষণ দেখবে ব্যাকগ্রাউন্ডের মিউজিকের ভলিউম কম ছিল অ্যান্ড যখনই টেক্সটটা হাইলাইট হচ্ছে তখন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম সেটা বেড়ে যাচ্ছে। সো একবার তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি।
পারবে। So let's start this editing. এই মুহূর্তে সব থেকে
তো দেখতেই পেলে এইভাবেই কিন্তু হবে।
নাম্বার 3, text effect. বড় বড় ক্রিয়েটাররা তারা তাদের ভিডিওতে বিভিন্ন রকম টেক্সট অ্যানিমেশন ইউজ করে, কখনো জুম ইন, কখনো জুম আউট, কখনো টাইপিং, কখনো স্লাইড, ঠিক আছে, বিভিন্ন রকম টেক্সট অ্যানিমেশন ইউজ করে। এগুলো তোমরা কিন্তু CapCut এ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
CapCut এ এসে এখান থেকে তোমরা একটা টেক্সট অপশান দেখতে পাচ্ছ, টেক্সট অপশানে ক্লিক করে তোমরা যে টেক্সটটা চাইছো সে টেক্সটটা এখানে লিখে নেবে। সো আমি ধরো ইউটিউবে লিখছি, ওকে। সো আমি এখানে ইউটিউব লিখে নিলাম অ্যান্ড এটাকে একটু জুম করে নিলাম, ঠিক আছে। অ্যান্ড ফন্টে এসে তোমরা এখানে অনেক রকম ফন্ট পেয়ে যাবে। সো লাইকস আমি এই ফন্টটা ইউজ করছি অ্যান্ড এখান থেকে স্টাইল পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার সেট করতে পারবে। And most important option animation, ঠিক আছে। অ্যানিমেশনে এসে তোমরা এখানে টেক্সটের বিভিন্ন রকম অ্যানিমেশন পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে টাইপিং অ্যানিমেশন, ঠিক আছে। একটু স্ক্রল করলে দেখবে zoom in animation and type 2 animation, ঠিক আছে, ওপেন অ্যানিমেশন, ওকে। সো এই টাইপের কিন্তু অনেক রকম অ্যানিমেশন তোমরা এখানে পেয়ে যাবে। সো আমি এই ওপেন অ্যানিমেশনটা একবার সিলেক্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো এটা আমি এখানে একটু অ্যানিমেশনের যে ডিউরেশন সেটা এখানে বাড়িয়ে নিলাম, ঠিক আছে, 2 সেকেন্ড করে নিলাম। অ্যান্ড এটা ঠিক দেখতে পাচ্ছি ইন অ্যানিমেশন, মানে লেখাটা যখন হবে তখন কিভাবে হবে। অ্যান্ড তারপরেই অপশান আছে আউট অ্যানিমেশন, লেখাটা যখন যাবে কিভাবে যাবে। সো তোমরা কিন্তু আউট অ্যানিমেশন এখানে সিলেক্ট করতে পারো। সো আমি আউট অ্যানিমেশনে জাস্ট এটা একটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। ডিউরেশনটা আমি একটু 0.4 সেকেন্ড করে নিচ্ছি অ্যান্ড এখান থেকে ওকে। সো একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি কেমন হলো।
সো দেখতে পেলে খুবই সুন্দর কিন্তু একটা অ্যানিমেশন চলে এসেছে টেক্সটার মধ্যে। এভাবেই তোমরা কিন্তু বিভিন্ন রকম টেক্সটে অ্যানিমেশন অ্যাড করতে পারবে।
Number 4, text highlight animation. এই অ্যানিমেশনটা খুবই ইম্পর্টেন্ট একটা অ্যানিমেশন। এই অ্যানিমেশনটার সাহায্যে তোমরা যে কোনো টেক্সটকে হাইলাইট করতে পারবে। তোমরা নোটিস করেছো ইউটিউবে বড় বড় ইউটিউবার যেমন তোমার ডেকোডিং ওয়াইটি, স্টেপ গ্রো, এল গ্রো, এরা অনেক পরিমাণে টেক্সট হাইলাইট অ্যানিমেশনটাকে ইউজ করে। এটাও তোমরা কিন্তু CapCut এর মধ্যেই তৈরি করতে পারবে।
CapCut এ এসে যে টেক্সটগুলো তোমরা হাইলাইট করতে চাইছো সেটাকে এখানে অ্যাড করে নেবে অ্যান্ড ওভারলেতে গিয়ে তোমরা ইয়েলো কালারের একটা ছবির পিএনজি নিয়ে আসবে। সো এইরকম পিএনজি তোমরা আগে থাকতে রেডি করে নেবে অ্যান্ড এরকম নিয়ে আসবে। আমি জাস্ট একটুখানি Edit করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একই প্রসেসে যতগুলো টেক্সটকে হাইলাইট করতে চাইছো সেগুলোকেও অ্যাপ্লাই করতে পারবে। তো যে পিএনজিটা তোমরা নিয়ে এসছো সেটাকে এবার একটু জুম করে নেবে যতটা লেখাকে তোমরা হাইলাইট করতে চাইছো। সো ধরো না আমি এতটা লেখাকে হাইলাইট করতে চাইছি, সো আমি একটু এইভাবে জুম করে নেবো অ্যান্ড এইভাবে এই টেক্সটের উপরে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরাও কিন্তু ঠিক এইভাবে টেক্সটের উপরে এরকম দিয়ে দেবে। অ্যান্ড এই যে একটা স্প্লিট অপশান দেখতে পাচ্ছ, এটার উপর ক্লিক করবে অ্যান্ড এই যে ডার্কিং ফিল্টারটা আছে এটাকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ওকে। সো আমাদের ফিল্টার সিলেক্ট হয়ে গেছে। এবার আমাদেরকে এটাকে অ্যানিমেশন দিতে হবে। অ্যানিমেশন দেওয়ার জন্য তোমাদেরকে একটু স্ক্রল করে এদিকে আসতে হবে, মার্কস বলে একটা অপশান দেখতে হবে, এটার উপর ক্লিক করবে, হরিজন্টাল দেখতে পাচ্ছ, হরিজন্টালকে সিলেক্ট করবে অ্যান্ড এটাকে ঠিক 2 ফিঙ্গারে করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে আসবে। অ্যান্ড টেক্সটের ফার্স্টে আসার পর তোমরা এখানে একটা কি ফ্রেম অ্যাড করবে। অ্যাড করার পর ঠিক এটাকে স্ক্রল করে যে তোমাদের পিএনজি আছে সেটা লাস্টে আসবে। লাস্টে আসার পর ঠিক এটাকে আস্তে আস্তে এইদিকে স্ক্রল করে নিয়ে আসবে অ্যান্ড দেখতে হবে তোমরা অটোমেটিকলি আর একটা কি ফ্রেম তোমাদের এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর এটা তোমরা এখান থেকে ওকে করে নেবে, তাহলেই তোমাদের কী হবে, টেক্সট হাইলাইট অ্যানিমেশন রেডি। তোমাদেরকে এবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছ তোমাদের টেক্সট হাইলাইট অ্যানিমেশন পুরো ready.
And finally number 5, video transaction. একটা ভিডিও থেকে আর একটা ভিডিওতে যাওয়ার মাঝখানে যে অ্যানিমেশন ইউজ করা হয় তাকে ভিডিও ট্রানজ্যাকশন বলে। ভিডিও ট্রানজ্যাকশন ইউজ করে তোমরা তোমাদের ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং করতে পারবে।
CapCut এ এসে আমি দুটো ভিডিও অ্যাড করে নিয়েছি অ্যান্ড দুটো ভিডিওর মাঝখানে তোমরা একটা এই মাইনাস টাইপের অপশান দেখতে পাচ্ছ। সো এটার উপর ক্লিক করবে অ্যান্ড ভিডিও যত রকম ট্রানজ্যাকশান আছে এখানে তোমাদেরকে শো করবে। সবার প্রথমে আছে ওভারলে, ক্যামেরা, ব্লার, ঠিক আছে, basic, light effects, glitch effects, অনেক রকম কিন্তু তোমরা এখানে ট্রানজ্যাকশান পেয়ে যাবে। আমি জাস্ট তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বাকিগুলো ঠিক একই প্রসেসে এইভাবে করতে পারবে। সো আমার এখানে লাইট এফেক্টস ভালো লাগে, সো লাইট এফেক্টসে আসবো অ্যান্ড এই 2 নম্বর লাইট এফেক্টস দেখতে পাচ্ছ, এটাকে সিলেক্ট করব অ্যান্ড এটার ডিউরেশনটাকে একটু বাড়িয়ে নেবো, ঠিক আছে, 2 সেকেন্ড করে নেবো অ্যান্ড এখান থেকে ওকে। অ্যান্ড এটাকে তোমাদেরকে যদি আবার প্লে করে দেখায় দেখতে পাবে কত সুন্দর একটা ভিডিও ট্রানজ্যাকশান চলে এসছে। সো আবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
সো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ট্রানজ্যাকশন চলে এসেছে লাইট এফেক্টের। অ্যান্ড এখান থেকে তোমরা যদি ভাবো গ্লিচ এফেক্ট ইউজ করবো, সো গ্লিচে এসে এইভাবে কিন্তু গ্লিচ এফেক্টসও ইউজ করতে পারো, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ওকে, সো প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু তোমরা ভিডিওতে সুন্দর সুন্দর ট্রানজ্যাকশান ইউজ করতে পারবে।